খাইছে খাইছে খাইছে, মাশাল্লাহ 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 মাশাল্লাহ, ওয়াও মাশাল্লাহ। দেখেন দর্শক, খুব সুন্দর সাইজ কিন্তু, এত সুন্দর কই <laughs> আসলে।
এক জায়গায় বেশি খায় না, একটু জায়গায় জায়গায় ঘোরায় মারতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
ফুটপাত না লড়ালে দিলেই
আসলে বারবার কিন্তু ই হচ্ছে, একটাই আছে মনে হয় মাছ।
কইটা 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 এই হ্যাঁ ফাইনালি
এই তো মাশাল্লাহ, হ্যাঁ হিট, শেষমেশ হিট, শেষমেশ হিট।
ফাইনালি ফাইনালি কিন্তু আমরা তুলে ফেলেছি।
খুব জ্বালাইছে এটা কিন্তু, ছোট হইলেও এটার ঝাল বেশি।
খুব জ্বালাইছে,
হ্যাঁ, কয় না যে ছোট মরিচের ঝাল বেশি।
খুব জ্বালাইছে। দেশি কই
সুন্দর কই, দেশি কই।
তারা আবার খাবে, আবার আবার খাবে।
দেখা যাক, ধরছিল কিন্তু। হ্যাঁ, পিওর টোপ। দেখা যাক কি হয় এবার।
হ্যাঁ, 200 টাকার ডিম 50 টাকার কই মারি পাবো না,
বেশ কিছু কই কিন্তু উঠছে দর্শক, দেখা যাক এটা কি হয়। আসলে আমি একটু লেট করে ফেলছি, বন্ধু আগেই মাছ মারা শুরু করে দিছিল। এই যে এই জায়গাটাতে,
দেওয়াই মুশকিল।
আসলে ধানের ছোপ তো, ওই জায়গাতে খুব একটা স্পেস নাই, জায়গা নাই। দেখা যাক। আরে ফালানাই কষ্ট।
একেবারে
কোনো রকমে পড়ছে, দেখা যাক।
এই খাইছে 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 কিন্তু
তবে ওই মাছটা আবার, হ্যাঁ হ্যাঁ, দেখা যাক কি হয়।
খাইছিল নাকি?
হ্যাঁ, খাইছিল ফার্স্টে। বন্ধু একটু জায়গা পরিবর্তন করে নিচ্ছে, দেখা যাক।
ওই মাছ এক জায়গায় ধরে না সবসময়।
সবসময় কই মাছ এক জায়গাতে কিন্তু খুব একটা ধরে না, দেখা যায় এক জায়গায় ধরলে ওই জায়গাটা আর কি চালাক, খুব চালাক কই মাছ। এই যে এই জায়গাটা, এই জায়গাটাতে দেখা যাক এবার কি হয়। হ্যাঁ, দেখা যাক কাছে কিনারায় ফেলাইলে কি অবস্থা, দেখতে থাকুন।
এবার দেওয়া মাত্র খাইছে কিন্তু, দেওয়া মাত্র
হ্যাঁ, এ এ এ এ দেওয়ার সাথে সাথে কিন্তু খাইছিল, কাম হয়েছিল প্রায়।
হবে। আর
দেখা যাক, আবার দেখ, আবার দিক, আবার দিক। এই হ্যাঁ, খাইছে খাইছে খাইছে, মাশাল্লাহ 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 মাশাল্লাহ, ওয়াও মাশাল্লাহ। দেখেন দর্শক, খুব সুন্দর সাইজ কিন্তু, এত সুন্দর কই <laughs> আসলে।
এক জায়গায় বেশি খায় না, একটু জায়গায় জায়গায় ঘোরায় মারতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর সাইজের কই।
ঠিক আছে, আমরা কয়টা পাইলাম?
হ্যাঁ হ্যাঁ, আরো একটা হিট দর্শক। সব মিলে বেশ কিছু হিট কিন্তু হইছে।
পানিতে রাখি নাই মাছ, নেট আনি নাই ভুলে, মাছ রাখার নেট আনা হয় নাই, ব্যাগের মধ্যে রাখতেছি আজকে।
<laughs> ব্যাগের মধ্যে রাখতেছে। দর্শক যদি দেখাই একটু দেখেন, বেশ মাশাআল্লাহ বেশ কিছু মাছ কিন্তু হিট হয়েছে।
মোটামুটি কিন্তু
তো দেখতে থাকুন আর কয়টি মাছ হিট হয়। তবে এই জায়গাতে কিন্তু অনেকগুলো মানে পুকুরের মাছগুলো কিন্তু ভেসে আসছে।
মাছ আছে প্রচুর।
যদি এলাকাটা একটু আপনাদের ঘুরিয়ে দেখাই, এটা চলন বিল, অর্থাৎ পাবনা জেলার চলন বিলের খাপাল নামক একটা স্থান। তো বর্ষার পানি, এখন বর্ষার মৌসুম, তো এই সময় আর কি প্রচুর পরিমাণে মাছ, বিলের মাছ, সেই সাথে অনেক মানুষের বন্যা বৃষ্টির কারণে আর কি পুকুরের মাছগুলো কিন্তু ভেসে ভেসে এখানে চলে আসছে দর্শক।
দর্শক আছে আমাকে দেখায়।
<laughs> তো দেখেন আরো একটা দেখা যাক ওই জায়গাতেই কোনো রেজাল্ট আসে কিনা। হ্যাঁ হ্যাঁ, তুষার বন্ধু আমাদের খুব ভালো একটা শিকারী আমার বন্ধু, তার বিভিন্ন জায়গায় কিন্তু মাছ ধরার অভিজ্ঞতা রয়েছে দর্শক।
সোনার ময়না
দেখা যাক, বড় বড়শির জন্য খুব এটা ইয়ে করতে পারে, মাছ ছোট ছোট সাইজ, খুব সূক্ষ্মভাবে কিন্তু রাখতেছে।
মাছ ছোট হয়েছে। ফুটপাত না লড়ালে দিলেই
আসলে বারবার কিন্তু ই হচ্ছে, একটাই আছে মনে হয় মাছ।
কইটা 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 এই ফাইনালি
এই তো মাশাআল্লাহ, হ্যাঁ হিট, শেষমেশ হিট, শেষমেশ হিট।
ফাইনালি ফাইনালি কিন্তু আমরা তুলে ফেলেছি।
খুব জ্বালাইছে এটা, কিন্তু ছোট হইলেও এটার ঝাল বেশি।
খুব জ্বালাইছে,
হ্যাঁ, কয় না যে ছোট মরিচের ঝাল বেশি।
খুব জ্বালাইছে। দেশি কই
সুন্দর কই, দেশি কই দর্শক।
টিটু ভাই আছে
যাই হোক, শেষমেশ কিন্তু আমরা হিট করতে পারছি জিনিসটা। তো এই পাশ থেকে ওই পাশে চলে যাব আমরা এখন। খুব একটা এদিকে হিট হচ্ছে না, খুব মাঝে মধ্যে হচ্ছে। আসলে মাছগুলা খুবই ছোট সাইজের কই, তো এই জন্য বড়শিটা চেঞ্জ করবে। বড়শিটা চেঞ্জ করলে দেখা যাবে যে এই ছোট মাছগুলো কিন্তু সহজেই কি করা যাবে।
কিন্তু ছোট বসে তো আর গিলি খেয়ালি নি
তো বড়শি বন্ধু চেঞ্জ করতেছে। এই যে হিউজ পরিমাণে কিন্তু কালেকশন দেখতে পাচ্ছেন দর্শক, প্রচুর পরিমাণে বড়শির কালেকশন আমার বন্ধুর কাছে। এই যে
এরা।
তো খালি গিলি ফেলাবি বন্ধু, একটু বাইরে করা লাগবে।
সমস্যা নাই দর্শক, একটু জায়গা পরিবর্তন করলাম। তো এই জায়গাতে দেখেন অনেকেই কিন্তু মাছ ধরতেছে। এই যে কই থেকে শুরু করে বিভিন্ন ধরনের রুইও কিন্তু এখানে আছে। এই জন্য জায়গাটা পরিবর্তন করলাম। ওইখানে কই ধরতেছিল শুধু তুষার, কিন্তু এই যে টোপ ওইগুলা দিয়েই কিন্তু সুন্দরভাবে গাঁথতেছে। বড়শি কি আগেরটাই বড়টা দিছে,
বড়টা দিছে আবার, এদিক কই আছে বড় বড়।
যাতে বড় ছোট সব ধরনের মাছই হিট হয়। দেখা যাক ভাগ্যে যেটা আছে সেটাই হবে।
আর যে মাছ পাবে আজ তাকে ভিডিও করা হবে।
<laughs> হ্যাঁ, দেখা যাক। ওখান থেকে এই জায়গায় আসলাম, দেখি কোনো উন্নতি হয় কিনা।
কই তো লড়ে খুব, কিন্তু বসে মুখ দেয় না কি কারণে।
দোস্ত কিন্তু ক্লান্ত হয়ে বসে পড়ছে। দর্শক, আসলে খুব জ্বালাতন করতেছে মাছ, টিপাচ্ছে কিন্তু ধরতেছে না, হতাশ। আসলে জিনিসটা কি, পানির নিচে দেখা গেলে কিন্তু খুবই ভালো হইতো। দর্শক অবশেষে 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 কিছু বলার কিন্তু ভাষা হারিয়ে ফেলছি।
এই তো পাইছি শালা, পাইছি রে।
এই এতক্ষণ কষ্টের পরে চলে যাচ্ছিলাম দর্শক, ভিডিও শেষ করে চলে যাচ্ছিলাম, এই অবস্থায়।
কি সাপতে দিয়েছে
<laughs> তো এটাই এতক্ষণ কিন্তু জ্বালাচ্ছিল। তো আজকে এ পর্যন্তই,
ভাই, প্রচুর চাইছিস কিন্তু আর
আল্লাহ আপনাদের ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ।
শেষ।